LHB bricks পিকেট ইট আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো পিকেট ইট, পিওর পিকেট, একদম কঠিন পোড়ানো। কঠিন আওয়াজ। প্রিমিয়াম কোয়ালিটি পিকেট, খুবই ভালো মানের, কোয়ালিটি ফুল, 100% কোয়ালিটি ফুল, মানিকগঞ্জের কারিগর দ্বারা প্রস্তুতকৃত পিকেট। অ্যাকচুয়ালি প্রচুর রোদ, রোদের জন্য ঠিকঠাকভাবে কালার নাও বোঝা যেতে পারে, কিন্তু আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন হুবহু একই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পাবেন। আবার শুনুন, আমি এ পাশে ভেঙে রেখেছি। এই হচ্ছে মালের ভেতরের কালার মন্ডিং। রোদ্রের জন্য ঠিকঠাকভাবে কালার নাও বোঝা যেতে পারে। আপনারা যারা কোয়ালিটি ফুল, 100% কোয়ালিটি ফুল মাল।